আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য। তবে ডেলি ব্লগের আওতায় কিন্তু ভিডিওটি তৈরি করিনি, ছোট্ট একটি রেসিপি শেয়ার করব। মুরগির মাংস তরকারি রান্না করছি, তো ভাবলাম রান্নাটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্নাবান্নার ক্ষেত্রে মুরগির মাংসের তরকারিটা কিন্তু আমার প্রায় রান্না করা হয়, কারণ আমার মেয়ের পছন্দের একটা খাবার। তবে একই তরকারি বারবার খেতে হয়তো বা বাচ্চারা পছন্দ করে না বা অনীহা চলে আসে, তো সেটা যেন না হয়, মুরগির মাংসটাকে আমি বারবার চেষ্টা করি একটু ভিন্নতা আনার জন্য। তো আমরা যদি রান্নার ভিন্নতা আর মশলার ভিন্নতা মাঝেই কিন্তু আমরা স্বাদেরও ভিন্নতা আনতে পারি। তো আজকে ঠিক সেভাবেই মুরগির মাংসটা ভুনা করব আর ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। চিকেনটাকে আমি একটু লেবু মাখিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1 চামচ পেঁয়াজ বাটা, তার সঙ্গে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া সব দিয়ে নিলাম। আর এই চিকেন ভুনাটা ভিন্ন স্বাদের করার এটাই আমার মেইন উপকরণ। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। তো আমি যখন সব ধরনের মশলাগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি, ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে নিব। আর এরপর চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিব। প্রতিটা পিসের সঙ্গে মশলাগুলো যেন ভালোভাবে লেগে যায়, এই কারণে কিন্তু খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর আমি যেহেতু রেজালা বা রোস্ট এই টাইপের কিছু করছি না, তাই আমি কিন্তু টক দইটা বা বাদাম এসব ব্যবহার করব না। আমি নর্মাল চিকেন কারি করছি, তো এর স্বাদটা যাতে ভিন্ন হয় এই কারণে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করছি। চিকেনটা ম্যারিনেট করে রাখার 30 মিনিট পর কিন্তু আমি রান্নায় চলে এসেছি। তো এখানে আমি রেগুলার অয়েল দিয়ে নিয়েছি। এরপর 3টা এলাচ একটু মাথাটাকে ফাটিয়ে নিলাম, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এরপর কাঠ মশলা দিয়ে নিয়েছি আর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এখন দিয়ে নিব। দেশি বা ব্রয়লার যে কোনো ধরনের চিকেন কিন্তু আমরা ঠিক এইভাবে রান্না করে নিতে পারি, আর এর ফলে কিন্তু অবশ্যই চিকেন ভুনাটা স্বাদটা ভিন্নতা আসবে। আমি কিন্তু তেলের উপরে কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়েছি, এরপর আবারও কষিয়ে নিয়েছি। আর জালটাকে কিন্তু অবশ্যই মৃদু আঁচে রাখতে হবে। এরপর আমি যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেটা দিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিয়ে কিছুক্ষণ আবারও কষিয়ে তারপর সামান্য পরিমাণ পানি অ্যাড করছি, যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যেতে পারে। আমি যেহেতু ব্রয়লার মুরগিটাই রান্না করছি, সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, তবে আমি মৃদু আঁচে রান্না করছি। এরপর কয়েক ফালি কাঁচামরিচের মাথাটাকে কেটে দিয়ে নেব, এতে ফ্লেভারটা ভালো ছড়াবে।
এখানে আমি 1 চামচ পরিমাণ সরিষার তেলটা অ্যাড করছি, এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো আমার ভিন্ন স্বাদের চিকেন ভুনা কিন্তু একদম পারফেক্টলিভাবে কুক হয়েছে আর আমি নামিয়েও নিয়েছি। আর এর স্বাদ সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলবো, আমরা নর্মালভাবেই যে চিকেন ভুনাটা করে থাকি এটার সঙ্গে কিন্তু এর কোনো মিল পাওয়া যাবে না। এটা একদমই ইউনিক আর অথেন্টিক একটা স্বাদ আর ঘ্রাণ নিয়ে আসে। তো আপনাদের কাছে যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হইলেও ভালো লেগে যায় তো প্লিজ চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবার সেই একই অনুরোধটাই করে নিব। আর আজকের মতো ভিডিওটিকে এখানেই শেষ করব। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, তার সঙ্গে আগামীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশাটা রেখে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।